কিছু শিল্প কার্য দেখে আসি চলুন। আর এই যে মোটা দড়িটা পড়ে আছে, এটা আসলে হোগলা গাছের পাতা দিয়ে সুন্দর করে দড়ি দড়ি বানিয়ে কোনো এক সংস্থা থেকে আমাদের এলাকাতে দিয়ে যায়। তো সেখান থেকে আমার শাশুড়ি নিয়েও কিন্তু হাতে বসে বসে হাতে বোনায়। তো দেখা যাক এইগুলো দিয়ে কি কাজ করে এবং এগুলো কি কাজে লাগে, আমি অতটা বলতে পারবো না। তবে আপনাদেরকে কিছু শিল্প কার্য আমি দেখাবো, একটা শিল্প কার্য দেখাবো। এই হোগলা গাছের পাতা দিয়ে কিন্তু সুন্দর করে আমার শাশুড়ি একটা গোল চাকলার মতো কিন্তু বানায়। তো ঠিক এগুলো দড়িগুলোর মতো এই দড়িগুলো সুন্দর করে পেঁচিয়ে কিন্তু ভাগ ভাগ করে নিচ্ছে। তাই এই যে দেখুন এখানে ঝট পাকিয়ে গেছে। তো যাই হোক, তারপরে বাসায় এই যে আমার শাশুড়ি ঠিক ওগুলো দিয়ে এই শিল্পকার্যগুলো কিন্তু করে থাকে। তো এগুলো কিন্তু ওটা কিন্তু কাজ চলছিল আর এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন এরকম সুন্দর ডালার মতো এইগুলো বানায় বাসায় বসে বসে। তো জিনিসটা কিন্তু দেখতে আমার কাছে বেশ লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।